বাবা বাবা, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমার জন্য দোয়া করো।
আরে বাবা, তুমি এই রোদের ভিতর কষ্ট করে আইছো, আমার বাবাটা ঘামে গেছে এই রোদের ভিতর আসতে গিয়ে। আচ্ছা বাবা, সাবধানে যাইও, ভালোভাবে পরীক্ষা দিও, সবগুলো ভালোভাবে লেখো। আমরা তো আর বুঝি না অত কিছু, সব খাতা কলম পূরণ করো ঠিক মতো। ও মাতবার সাহেব, আমারে কয়টা টাকা ধার দিবেন? পোলাডারে পরীক্ষা দিতে যাবে, দিব। আমি কাম করে আবার আপনার টাকাটা শোধ দিয়ে দিব মাতবার সাহেব।
আরে ধুর মিয়া, আমি কি তোমার জন্য এই মাঠে ঘাটে টাকা নিয়ে আসছি? টাকা নিবা, জোন শেষ করো, বিকেলবেলা নিবা, হাটে যেয়ে নিবা। আমি কি মাঠে তোমার জন্য টাকা নিয়ে আসছি নাকি? কাজ করো, কাজ করো, কাজ করো। ও টাকা পয়সা এখন হবি না নে।
বাবারে, আমার কোমরে 10টা টাকা আছিল, আমি লয়ে আইছিলাম দুপুরে কিছু কিনে খাওয়ানোর জন্য। তা তুই পরীক্ষা দিতে যাবি, আমার তো খেয়াল ছিল না টাকা দিতে। এই 10টা টাকা তুই নিয়ে যা, পরীক্ষাটা মন দিয়ে দিস বাবা। আর পরীক্ষা দিয়ে শেষ করে বেরোয় এই টাকা দিয়ে কিছু কিনে খাইয়ে নিস বাবা।
বাবা, তোমার টাকা দেয়া লাগবে না, তুমি শুধু আমার জন্য একটু দোয়া করো যাতে তোমার ছেলে একদিন বড় কিছু হতে পারে। আর এই টাকা নিয়ে পারলে তুমি কিছু কিনে খেও, কারণ দিন ভরে তো তোমাকে অনেক কাজই করতে হবে।
বাবা রে, তুই আমারে নিয়ে ভাবিস না, তুই যায়া মন দিয়া পরীক্ষা দিস। আর আমি সকালে পান্তা ভাত মরিচ দিয়া বেশি করে খাইছি, দুপুরে এক গ্লাস পানি খেলে চলবে বাবা। তুই ভালো করে পরীক্ষা দিস, যা বাবা যা, তোর দেরি হইতাছে।
বাবা, তাহলে আমি যাই। হ্যাঁ।
আচ্ছা।
ঢং দেখে বাসি না, নিজে খেতে কামলা দিতাছে আর ছেলেকে স্কুলে পড়াচ্ছে। ওই ছেলে কি চাকরি পাবে? ওই ছেলের কি মামু খালু আছে যে চাকরি পাবে?
মাতবার সাহেব যে কি কন, আমরা গরিব মানুষ, কামলা বেচি পোলা পানরে পড়ালেখা শিখাতে পারবো না। আমার ছেলে একদিন বড় অফিসার হবে, ওকে অনেক লেখাপড়া শিখাইবো। মাতবার সাহেব, একটু দোয়া কইরেন।
আহা বাবু, তুমি বিষয়টা একেবারেই বুঝতে পারতিস না। তোমার ওই ছেলে পড়ালেখা শিখলি ও তো চাকরি পাবেই না, বরঞ্চ জোনও বেচতে পারবে না। ওই সকল মিলে না খেয়ে মরতে হবে না। তার চেয়ে বরং তুমি এক কাজ করে নে, কালকে তে ওই আমার খেতে এনে নে, তাতে দুটো গরম ভাত খাতি পারবা না জুটাইয়ে।
না না মাতবার সাহেব, এভাবে বইলেন না। আমার অনেক আশা, আমার পোলাটারে একদিন মানুষের মতো মানুষ করব। আমি দিন রাত ভূতের খাটা খাটবো, কিন্তু আমার পোলাটারে অনেক বড় অফিসার বানানোর আমার খুব আশা। মাতবার সাহেব, আপনি শুধু একটু দোয়া কইরেন, আর কিছু লাগতো না।
ঠিক আছে বাবু, ঠিক আছে, তোমার ছেলেরে তুমি বড় অফিসার বানাও, জজ বানাও, ব্যারিস্টার বানাও। বাবু তুমি আমারে মাফ করো যে আমার কাজ করো, কাজের ডিস্টার্ব করে না, কাজটা করো, বাজারে যেয়ে টাকা নিও, আমি যাই।
জি মাতবার সাহেব, আমি কাম করতাছি।
সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটি সাধারণত আমাদের আশেপাশে গ্রামে সব জায়গাতেই ঘটে থাকে, সেটার বাস্তব পরিপ্রেক্ষিতে ভিডিওটি মেক করা। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন।